হরি বল, জয় হরি বল। আজকে আমি আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন করব। বিষয়টা যেটা আমার কাছে বুঝতে একটু সমস্যা হয়, সেজন্য আপনাদের কাছে প্রশ্নটা আমার, সবাই একটু প্রশ্নটা মনোযোগ দিয়ে শুনবেন। বিষয়টা হলো, আমরা যখনই দেখি, যখনই কোনো সভা সমাবেশ, কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠান যাই কিছু হোক না কেন, সেখানে স্ব স্ব ধর্মের ধর্মগ্রন্থ থেকে পাঠ করা হয়। অর্থাৎ যে ধর্মের প্রধান ধর্মগ্রন্থ যেটা, সেইটা থেকে পাঠ করা হয়। যেমন ইসলাম ধর্মের ক্ষেত্রে তাদের প্রধান ধর্মগ্রন্থ কুরআন থেকে পাঠ করা হয়, খ্রিস্টানদের বাইবেল থেকে পাঠ করা হয়, বুদ্ধদের তাদের প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক থেকে পাঠ করা হয়। কিন্তু ব্যতিক্রমটা ঘটে এই তথাকথিত হিন্দু ধর্মের বেলায়। অর্থাৎ আপনারা হিন্দু বলুন বা সনাতন বলুন, যাই বলুন না কেন, এটা নিয়ে একটু বিতর্ক যদিও আছে, কিন্তু আমি তর্কের খাতিরে ধরে নিলাম হিন্দু। যাই হোক, এবারে হিন্দু বলুন আর সনাতনী বলুন, প্রধান ধর্মগ্রন্থ কোনটা? সবাই বলবেন বেদ। আচ্ছা, তাই যদি হয় তবে কেন সভা সমাবেশ বা যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে এই হিন্দু ধর্মের ক্ষেত্রে বেদ পাঠ না হয়ে গীতা কেন পাঠ করা হয়? এইটা আমার প্রশ্ন। এইবারে যদি আমরা সনাতন হিন্দু ধর্মের শাস্ত্রের কথা বিবেচনা করি, তবে এই সনাতন হিন্দু ধর্মের তিন ধরনের শাস্ত্র আমরা পাই দেখতে। একটা হলো শ্রুতি, স্মৃতি, সংহিতা। শ্রুতি মানে হচ্ছে বেদ, চারখানা বেদ আছে, এবং স্মৃতি মানে পুরাণ গ্রন্থ, 18খানা পুরাণ আছে, এবং সংহিতা, সংহিতা বলতে আমরা জানি 20খানা সংহিতা আছে। এই তিন ধরনের হিন্দুদের শাস্ত্র, সনাতনীদের এই তিন ধরনের শাস্ত্র আমরা পাই। আচ্ছা, বেশ ভালো কথা, তাই যদি হবে তাহলে এই যে তিন ধরনের ধর্মগ্রন্থ আমরা পেলাম, এর ভিতরে তো গীতা নাই। বেশ ভালো কথা, এর ভিতরে প্রধান ধর্মগ্রন্থ কোনটা? বেদ, কিন্তু তা থেকে কখনো পাঠ করা হয় না। এইটা আমার প্রশ্ন। আমার আরও একটা প্রশ্ন আছে, যদি আপনারা বলেন যে হিন্দু না, হিন্দু না সনাতন হবে, তাই যদি হবে তবে আপনাদের সার্টিফিকেটে কি লেখা আছে? হিন্দু লেখা আছে। আইডি কার্ডে কি লেখা আছে? হিন্দু লেখা আছে। স্কুলে ছাত্রছাত্রীদের কি ধর্ম বই পড়ানো হয়? হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা বই পড়ানো হয়। তাহলে আপনারাই বলুন, এটা কি হিন্দু নাকি সনাতন? যাই হোক না কেন, আমার প্রশ্ন হচ্ছে, যদি সনাতন হয় তবে আপনারা মিথ্যার আশ্রয় নিয়ে বাঁচতেছেন, মিথ্যা পরিচয় নিয়ে বাঁচতেছেন। তাইলে এই যে মিথ্যা গোজামিল, এর সব কিছুর কোনো আমরা তো হদিস পাইতেছি না। আমরা এর জন্যই এর সত্যতা কি আছে সেটা খোঁজার প্রয়াস করব। এবং আপনাদের সকলের কাছে আমার এই প্রশ্নগুলি থাকলো, যদি কারো জানা থাকে দয়া করে উত্তর দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। জয় হরি বল।